Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে যাদের মাইনর অথবা DSC যাদের ইংলিশ রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু সিলেবাস একই রয়েছে, মাইনর অথবা ডিএসসি সিলেবাস একই রয়েছে। সুতরাং আজকের ভিডিওতে তোমাদের লাস্ট মিনিট সাজেশন কিন্তু তোমাদের প্রোভাইড করব। লাস্ট মিনিট সাজেশন, যে সমস্ত কোয়েশ্চেন্স গুলো খুব ভালো মতো পড়ে যাবে। আমি কিন্তু এর আগে সমস্ত সাজেশন কিন্তু তোমাদের প্রোভাইড করেছিলাম। আমি 100% শিওর, মানে শিওর রয়েছি যে এই যে কোয়েশ্চেন গুলো তোমাদের আমি প্রোভাইড করেছি, এখানের মধ্যে থেকেই কিন্তু সমস্ত কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? এটা লিখে রেখো এবং পরীক্ষা দেওয়ার পরে এসে মেসেজ করো যে স্যার সমস্ত কিছু কমন পড়েছে, ঠিক আছে? সো এখানের মধ্যে থেকে ড্রামাটিক টার্ম যেগুলো দিয়েছি আমি, 8টা ড্রামাটিক টার্ম কিন্তু তোমাদের দিয়েছি। এই 8টা ড্রামাটিক টার্ম কিন্তু খুব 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 ভালো মতো পড়ে যেতে হবে। কিন্তু এগুলোর মধ্যে যেগুলোতে বেশি ফোকাস করবে সেগুলো হচ্ছে 1 নম্বর কোরাস, 2 নম্বর ক্লাইম্যাক্স, 3 নম্বর হচ্ছে ড্রামাটিক আইরনি, 3 ইউনিটিস, ক্লাইম্যাক্স। এই যে আমি 5টা বললাম, এই 5টা কিন্তু খুব ভালো মতো পড়ে যাবে। এই 5টা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে? খুব একটা বেশি দেইনি, শুধুমাত্র 8টা দিয়েছি। 8টার মধ্যে আমি বললাম 5টা পড়ে যাও, বাকি যে 3টে রয়েছে বাকি 3টেও কিন্তু পড়ে যাবে, কিন্তু সেইভাবেই মানে টাইম দেওয়ার দরকার নেই, কিন্তু পড়ে যাবে, ঠিক আছে, যাতে আসলে লিখতে পারো। নেক্সট ম্যাকবেথ থেকে খুব একটা বেশি প্রশ্ন দেইনি, এখান থেকে 4টা প্রশ্ন শুধুমাত্র দিয়েছি, 4টা প্রশ্ন দিয়েছি, একটা 100% এখান থেকে কমন পড়বে, ঠিক আছে? এখানের মধ্যে থেকেও ফার্স্ট যেটা রয়েছে ক্যারেক্টার অফ ম্যাকবেথ এবং ক্যারেক্টার অফ লেডি ম্যাকবেথ, এই দুটো কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেন কিন্তু আসবে, এটা লিখে রাখো, ঠিক আছে? Next supernatural element in Macbeth এবং হচ্ছে একটা কোটেশন দিয়েছি, fair is foul, foul is fair, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোটেশন রয়েছে। এই তিনটে কোয়েশ্চেনের মধ্যে থেকে তুমি যদি দেখো supernatural element, character of Macbeth, character of Lady Macbeth, এই তিনটা কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেন 100% আসবেই আসবে, আমি তোমাকে বলে দিচ্ছি, ছাড়া যাবে না কিন্তু এই তিনটা কোয়েশ্চেন, ঠিক আছে? এবং fair is foul, foul is fair ভালো মতো দেখে যাবে এই কনসেপ্টটা, ঠিক আছে? থ্রি উইচেস যারা আছে, সেই থ্রি উইচেস এর যে কনসেপ্টটা রয়েছে সেই কনসেপ্টটা পড়ো। থ্রি উইচেস এর এই কোটেশনটা হালকা দেখে যাও, এটা 5-এর জন্য ইম্পর্টেন্ট, 10-এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? নেক্সট 12th night, ঠিক আছে, 12th night, এখানের মধ্যে থেকে 5টা কোয়েশ্চেন কিন্তু আমি দিয়েছি। Number 1 character of Malvolio, character of Viola, এই দুটো ক্যারেক্টারের মধ্যে থেকে একটা ক্যারেক্টারের আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, ছাড়া যাবে না। নাম্বার 3 আমি বললাম consider Twelfth Night as a comedy of disguise and mistaken identity. আচ্ছা, মিস্টেকেন আইডেন্টিটি কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে, খুবই ইম্পর্টেন্ট রয়েছে।
আচ্ছা, নাম্বার 4 যেটা রয়েছে, Twelfth Night as a romantic comedy, মোটামুটি দেখে যাবে। Compare and contrast the Olivia and Viola, very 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 important, 3টে star, পারলে যদি খাতায় বেশি জায়গা থাকে 10টা স্টার করে রাখো, ঠিক আছে। তো এই সমস্ত কোয়েশ্চেন গুলো ছাড়া যাবে না, তাও আমি বললাম 3 নাম্বারটা একটু দেখে নেওয়া যেতে পারে, ঠিক আছে। মিস্টেকেন আইডেন্টিটিটা হালকা হালকা করে দেখে নেওয়া যেতে পারে। নেক্সট আলোচনা করব আর্মস অ্যান্ড the man থেকে, ঠিক আছে। ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে justify the title of the Arms and the Man, ঠিক আছে। Justify the title of the Arms and the Man, very very important একটা কোয়েশ্চেন, 3টে স্টার। নেক্সট যেটা পড়ে যাবে খুব ভালো মতো সেটা হচ্ছে character of Raina in the Arms and the Man, ছাড়া যাবে না কিন্তু। রায়না এবং ব্লুন্সলির যে ক্যারেক্টার দুটো, এই দুটো ক্যারেক্টার কিন্তু ছাড়া যাবে না। 4 নাম্বারটা স্কিপ করতে পারো, ঠিক আছে, স্কিপ করা কি মানে দেখে যেতে পারো খুব ভালো মতো, ঠিক আছে, কিন্তু খুব একটা ভাইটাল না, আসার মতো কিন্তু খুব একটা ভাইটাল না, ঠিক আছে। নাম্বার 5 যেটা রয়েছে, discuss the character and the role of Nicola in Arms and the Man. নিকোলার ক্যারেক্টারটা মোটামুটি পড়ে যেতে পারো শর্ট কোয়েশ্চেনের জন্য, ঠিক আছে। এবং 6 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে would you consider Arms and the Man as an anti-romantic comedy? Very very important, 3টে star কিন্তু রয়েছে, ঠিক আছে। এই যে কয়েকটা মানে প্রশ্ন এখান থেকে বললাম, এই কয়েকটা প্রশ্ন কিন্তু খুব ভালো মতো পড়ে যাবে। এখান থেকে কিন্তু ছাড়ার মতো শুধুমাত্র আমি বললাম যে 4 নাম্বারটা একটু স্কিপ করতে পারো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কোয়েশ্চেন্স যেগুলো রয়েছে খুবই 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 ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে। খুব একটা বেশি প্রশ্ন কিন্তু আমি এখানে দেইনি, আর্মস অ্যান্ড the ম্যানের থেকে শুধুমাত্র দিয়েছি, এখান থেকে 6টা কোয়েশ্চেন দিয়েছি, তার মধ্যে থেকে একটা কোয়েশ্চেন বললাম স্কিপ করতে পারো, 5টা কোয়েশ্চেনের মধ্যে 100% short and broad question মিলিয়ে কিন্তু কমন পাবে। নেক্সট 12 নাইট থেকে কিন্তু আমি দিয়েছি শুধুমাত্র 5টা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন এখান থেকে স্কিপ করা যেতেই পারে, ঠিক আছে। নেক্সট ম্যাকবেথ থেকে 4টাই কোয়েশ্চেন দিয়েছি, সুতরাং এখানে স্কিপ করার কিন্তু কোনো জায়গায় নেই। এবং ড্রামাটিক টার্মস এর মধ্যে থেকে শুধুমাত্র 8টা ড্রামাটিক টার্ম কিন্তু আমি তোমাদের দিয়েছি, তার মধ্যে থেকে 5টা খুব ভালো মতো পড়ে যাবে, বাকি যাতে লিখে আসতে পারো তার মতো করে কিন্তু দেখে যেতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আসার মতো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। আচ্ছা, এর পরের সেমিস্টারে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও আমাদের এই Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, 6295916282 এবং 7076398606। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.